আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন আজকের কালেকশনটা ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। তো প্রথমে যে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে শখের বুটিক্স ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আবার ষাট নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স, এখানে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। যার যত পিস লাগবে তত পিস করে পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের শপ লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুটো নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন, সিম্পলের ভিতরে খুবই সোবার একটা কালেকশন। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সোবার একটা ডিজাইন করা আছে, একদম র্যাপেল করা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, হোয়াইট সুতো ক্রিম সুতো দিয়ে খুবই সুন্দর করে গোলাপ ডিজাইন করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন সিম্পলের ভিতরে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দেখার মতো একটা টার্সেল দোপাট্টা, পাঁচ হাতের একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা কটনের একটা বড় একটা দোপাট্টা এই প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা pant, same to same print হবে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম পিটানো করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা দেখেন একটু, হাতাটা কিন্তু খুব সুন্দর করে লেস বসানো আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স। সেম টু সেম প্রিন্টের খুবই সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এখানেও কিন্তু প্যানেলটা দেখেন খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা, জয়েন্ট লেস করা আছে। এটার সাথে ব্ল্যাক কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখার মতো বড় টার্সেল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা হোয়াইট কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু ভিউয়ার্স দেখার মতো প্যান্ট। এটারও একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালেকশন। এটা হচ্ছে অলিভ কালার ভিউয়ার্স, খুবই সুন্দর সফট একটা কালারের মধ্যে। এগুলো দেখেন খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে, এগুলো টোটালি কিন্তু এমব্রয়ডারির কাজ করা ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন খুব সুন্দর করে বক্স করা আছে, অনেক সুন্দর ডিজাইন। এটার সাথে ভিউয়ার্স অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম টু সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আজকে প্রত্যেকটা কিন্তু pant cut pant palazzo viewers, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
Viewers, white and black combination দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, গলাটা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ খুব সুন্দর দিয়ে অ্যাশ কালার সুতো দিয়ে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে বডিটা, নিচের প্যানেলটা এখানে দেখেন, প্যানেলটার নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো সিম্পলের মধ্যে অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। এটার সাথে হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ভিউয়ার্স, সেম প্রিন্ট করা আছে। এটারও একদম লুটপাট প্রাইস দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, ব্লুর সাথে কন্ট্রাস্ট ভিউয়ার্স। এগুলো দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করে সুতো দিয়ে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে এগুলো প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা কটনের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, টার্সেল করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও একদম লুটপাট অফারে চলে আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আসছে ভিউয়ার্স, দেখতে পারেন দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো কাজগুলো দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে, একদম মাল্টি সুতো দিয়ে ডিজাইন করা আছে, এখানে কোনো প্রিন্ট না, সম্পূর্ণ এগুলো জরি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যান্ট ভিউয়ার্স দেখতে পারেন। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছে, দেখার মতো একটা টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। আমি দোপাট্টা আজকের প্রত্যেকটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর বড় টার্সেল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারে কিন্তু দেখার মতো কালার ভিউয়ার্স। একদম লুটপাট অফারে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে ভিউয়ার্স। এখানে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বক্স কাট করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি স্টেপ বাই স্টেপ কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, টার্সেল দোপাট্টা আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু টার্সেল করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলেও ষাট নম্বর দোকানে চলে আসবেন। শখের বুটিক্স নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আমাদের পাশে থাকবেন, সবসময় দোয়া করবেন। আল্লাহ হাফেজ।